আজকে আপনার ভিডিওতে যদি কোনো ভাই দামাদামি না করে 5 জোড়া কবুতর একসাথে নেয়, গুগু জোড়া ওনার গিফট করবো 1500 টাকা দিয়ে দেবো আজকে, একদম 1500 টাকা।
হ্যাঁ, একদম 1500। ইয়েলো সিরাজি দর্শক আজকে পানির চাইতে কম দামে কবুতর পাচ্ছেন। আমেরিকান লক্ষে একদম রানিং পেয়ার, দুই দুইটা বাচ্চা সহকারে আজকে। পটার লাল কালার এক জোড়া, কালো কালার এক জোড়া, টোটাল দুই দুই জোড়া। এইটি কবুতর, এটা জিরা সুন্দরী, জিরা সুন্দরী একদম রানিং জোড়া,
জিরা সুন্দরী রানিং জোড়া 1400 টাকা করে দেন আজকে, 1400 টাকা আজকে
মাত্র 1400, মাত্র 1400 টাকা দর্শক। সিলভার লাহোরি একটা জোড়া আজকে, জেড ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি একটা আজকে
ভাই, মাত্র 1500 টাকা করে দেন, একদম 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। ঝর্ণা শাটিং একটা জোড়া দর্শক আজকে পাচ্ছেন মাত্র 1200 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো একেবারে নতুন আরও একটি ভিডিও নিয়ে রাশেদ ভাইয়ের কবুতরের দোকানে চলে আসছি, যেখানে কিনা আপনারা রেসার কবুতর পাবেন দুইটা বাচ্চা সহ, হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর পাবেন বাচ্চা সহ। এরপরে আজকে অনেক পরিমাণ লাহোরি পাবেন। এখানে হচ্ছে রেড কালারের, এখানে হচ্ছে সিলভার কালারের, এখানে পাবেন ব্ল্যাক কালারের, তারপরে পাবেন চান্দিলালের বাচ্চা, ঝর্ণা শাটিং পাবেন, ইভেন ইন্ডিয়ান বোম্বাই পাবেন বাচ্চা সহ। এরপরে আছে ইয়েলো লাহোরি না সিরাজি ভাই, এটা সিরাজি, এরকম পেয়ার পাবেন।
আর সিরাজি ভাই, খালি এই হলুদটা হয়েছে সিরাজি, আর বাকি 4 জোড়া সব লাহোরি।
হ্যাঁ, সব লাহোরি। তো এই টাইপের কবুতরগুলো আজকে পাবেন। তো চলুন আমরা দেরি না করে রাশেদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় অনেক ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। তো আজকে যে কবুতরগুলো দেখাইলাম এগুলাই তো দিব না, আরো কিছু দিবেন?
ভাই আজকে যে কবুতরগুলো দেখাইছি সবগুলো ডেলিভারি দিব ভাই, যার যেই পেয়ার পছন্দ হয় ভিডিও দেখার সাথে সাথে অ্যাডভান্স করার চেষ্টা করবেন।
আচ্ছা, আর আচ্ছা আপনি সমগ্র বাংলাদেশে তো ডেলিভারি করতে পারেন।
জি সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর যারা কবুতর নিতে চান দয়া করে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেবেন।
আর ডেলিভারি চার্জটা কেমন?
যদি বলেন 2, 4, 5 দিন রাখতে, রাখা সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা, দ্রুত সময়ের ভিতর ডেলিভারি নিয়ে নিতে হবে।
দ্রুত সময়ের ভিতরে ডেলিভারি নেওয়া লাগবে। 2 দিন যদি রাখতে বলেন তাহলে কবুতর জন্য অর্ডার করে নেন দয়া করে।
আচ্ছা, মোবাইল নাম্বার লোকেশনটা ভাই?
লোকেশন মিরপুর 1 নম্বর, জহুরাবাদ বটতলা। ফোন নাম্বার 01732112900। এই নম্বরে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই, প্রথমেই লাহোরি, বয়স কেমন এগুলার?
বড় ভাই লাহোরি নিউ মডেল পেয়ার ভাই, মাত্র 6-7 পরে।
নিউ অ্যাডাল্ট পেয়ার, তার মাত্র 6-7 পয়, তার মানে যতদিন বেঁচে থাকবে ডিম বাচ্চা দিয়ে যাবে।
জি ভাই,
আর 2 মাস দর্শক, 1.5 মাস থেকে 2 মাস। এটা মাদি গ্রেভারলেসটা, ল্যাভেন্ডারটা নর।
গ্রিবারলেসটা মাদি, লেভেন্ডারটা নর।
এই যে দর্শক পায়ের মোজাগুলা দেখেন কত বড় বড় মোজা, এই যে দেখেন পায়ের মোজাগুলা খেয়াল করেন। গ্রেভারলেস লাহোরি একটা পেয়ার, ল্যাভেন্ডার লাহোরি একটা পেয়ার। কত চাচ্ছেন এই দুইটা পেয়ার আজকে?
ভাই দুইটা পেয়ার তো দুই কালার, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, একটু সহজ করে দিলে একটার দাম বলবেন?
আজকে আজকে একটা দামটাই বলি ভাই। হ্যাঁ, গ্রেভার লাহোরি মাদিটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র 2000 টাকা পড়বে।
হ্যাঁ, মাদিটা মাত্র 2000, আর ল্যাভেন্ডার লাহোরি নটটা
হ্যাঁ, মাত্র 1000 টাকা।
1000, 1000 আর 2000 3000। তবে দুইটা একসাথে নিলে
যদি কোনো ভাই দুইটা একসাথে নেয় মাত্র 1500 টাকা,
মাত্র 1500। রাশেদ ভাই দুই পিস মাত্র 1500।
দুই পিস মাত্র 1500 টাকা।
ল্যাভেন্ডার লাহোরি নর আর গ্রেভার লাহোরি মাদি,
ভাই লাহোরি কালারটা দেখছেন ভাই,
একদম ওভারলাইট কালারের দর্শক, কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ওভারলাইট কালারের এক জোড়া লাহোরি পেয়ার আজকে যারা নেবেন মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
ওভারলাইট কালার ভাই, কবুতর ভাই একটা আল্লাহর রহমতে ভাই 1500 টাকা, একটার দামে দুইটা,
একটার দামে পাচ্ছেন দুই পিস কবুতর, দোনোটাই লাহোরি কবুতর। মিসমার্কিং তো নাই কোনো না?
কোনো মিসমার্কিং নাই ভাই।
রাশেদ ভাই রেসার, মাক্সি রেসার ভাই বলেন ভাই।
বড় ভাই, হ ভাই, ভাই কি কাপুনিটা করে দেখছেন ভাই?
মাক্সি রেসার, এটা নর, এটা মাদি, এটা হচ্ছে মাদি দর্শক, মাক্সি রেসার।
হ্যাঁ ভাই,
এটা এই ভিতরে যাও, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। ডিম বাচ্চা করা,
এই যে ভাই ওদের বাচ্চা ভাই,
বাচ্চাও আছে দর্শক। মাক্সি রেসার, এই যে বাচ্চা দর্শক, দুইটা বাচ্চা জোর
জোড়া বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ সমগ্র বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে।
দেয়া যাবে না দর্শক। সমগ্র বাংলাদেশে আপনারা দুই দুইটা বাচ্চা সহ আজকে দিতে পারবেন মাক্সি রেসার এই পেয়ারটা। এই বাচ্চা দুইটা দর্শক দেখেন একদম সেম সাইজ না?
হ্যাঁ
এই যে নরের চোখ দেখেন আর এই যে মাদির চোখ দেখেন, খুবই ছটফটে, খাঁচার থেকে বেরিয়ে যাওয়ার মতো অবস্থা।
খুবই ছটফটে আর নরমাদি পুরো সেম কালার সেম সাইজ।
কত চাচ্ছেন এই বাচ্চা সহ পেয়ারটা আজকে?
বাচ্চা সহ পেয়ারটা মাত্র 2500 টাকা আছে।
মাত্র 2500, 2000 টাকা।
দেন 2000 করে দেন, 2000 টাকা।
দর্শক 2000 টাকা হলে মাক্সি রেসার দুই দুইটা বাচ্চা সহ দেখেন দুইটা কবুতর কিভাবে বেরো যেতেছে।
প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করবে, 12 মাসে 13 বার ডিম বাচ্চা করবে। আর যারা বাচ্চা উড়াইতে চায়, ডিম বাচ্চা করতে চায়, তারা এই পেয়ারটা নিতে পারে মাত্র 2000 টাকা।
একদম 2000 টাকা। ভাইয়া কি দিলেন?
ভাইয়া আজকে সব জোড়া জোড়া প্যাকেজ চলবো ভাইয়া।
সব জোড়া জোড়া প্যাকেজ চলবো। আমেরিকান লক্ষা, আমেরিকান লক্ষা, এটা কি চিচি করে তো?
আমেরিকান লক্ষা, এই যে ওদের বাচ্চা, চিচি বাচ্চা, এদের বাচ্চা।
চিচি বাচ্চা, এদের বাচ্চা, জোড়ায় জোড়ায় বাচ্চা, জোড়ায় জোড়ায় বাচ্চা।
হ্যাঁ ভাই,
দর্শক এই যে লেজ কিন্তু এখন উঁচা উঁচা হচ্ছে দেখেন, এই যে খাড়া হচ্ছে লেজগুলা। আমেরিকান লক্ষা একদম রানিং পেয়ার, দুই দুইটা বাচ্চা সহকারে আজকে যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, যদি রাশেদ ভাই সহজ করে দেয় তাহলে আমরা নিব।
ভাই নিজের ডিম বাচ্চা নিজে করো, কোনো পোস্টারিং লাগবে না। প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করবো আমি।
কোনো প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করবে না? কত চাচ্ছেন এই জোড়া বাচ্চা সহকারে আজকে লক্ষা?
দেন 2500 টাকা করে দেন, দেন 2000 করে দিলাম, 2000 টাকা, 2000 দিয়ে দিচ্ছি,
এই যে একটু সহজ করেন না ভাই। 2000, 2000, শিওর 2000। দর্শক আমেরিকান লক্ষা একদম রানিং পেয়ার, সাথে আছে দুইটা বাচ্চা, দুই দুইটা বাচ্চা সহকারে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকার বিনিময়ে।
2000 টাকা।
বড় ভাই আপনিও হাইফ্লায়ার গিরিবাজ নিয়ে আয় পড়ছেন, একেবারে পাথর চোখের দেখেন দর্শক, একেবারে পাথর চোখের নর্মাদি দুইটা দেখেন।
বড় ভাই, হ্যাঁ ভাই, ভাই অগ পেটটা দেন ভাই, কবুতর দেওয়া লাগবো না ভাই।
কবুতরের সাইজের চাইতে কবুতরের পেট বড় হয়ে গেছে দেখি, খাওয়ায় পুরো টপলু বানায় ফেলছে। হ্যাঁ, একে টল্টু বল্টু বাচ্চা সহকারে।
উল্টো উল্টো বানায় বলাইছে পুরা।
দর্শক হাই ফ্লায়ার সবুজ গলা গিরিবাজ, এক চটের এক চট বান, একেবারে পাথর চোখের একটা পেয়ার।
হ্যাঁ ভাই, এক চট বান
এগুলা কেমন উঠতে পারে ভাই?
ভাই, 3 ঘন্টার উপরে উঠতে পারে ভাই।
3 ঘন্টার উপরে উঠবে না? এগুলা কি আমরা পাল্লা করতে পারবো?
অবশ্যই
অবশ্যই পাল্লা করতে পারবেন। যারা হাই ফ্লায়ার সবুজ গলা খুঁজছেন, একটু পাল্লা করতে চান, তারা এই পেয়ারটা নিতে পারেন। কত চান রাশেদ ভাই আজকে?
মাত্র 1500 টাকা ভাই, আজকে 1200 টাকা করে দেন।
মাত্র 1500, একদম 1200।
আর বাচ্চা ছাড়া বেচছি 1500 টাকা, আজকে বাচ্চা সহ দেন 1200 টাকা।
বাচ্চা সহ দিবেন 1200 টাকা।
হ্যাঁ আজকে রেকর্ড করে দেন ভাই।
তবে এই কবুতরটা যে উড়ে তার একটা প্রমাণ আপনাদের আমরা দেই দর্শক। মাদিটা ধরেন ভাই, মাদিটা ধরে আমাদের পাকটা একটু দেখান যে মাদির পাখের কি অবস্থা।
ভাই পাকগুলো দেখেন ভাই,
এই যে পাক দেখেন, পাকগুলার অবস্থা দেখেন কি অবস্থা, যাত্রা বানাবে। ওই পাকটা দেখি, দেখেন একদম ঝাঁঝরা ফেলছে, ফানায় ফেলছে, উড়তে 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 পাখের অবস্থা খারাপ হয়ে গেছে।
পুরা ভাই একদম ফুটফুটে উড়া ওড়ে ভাই।
তো এই বাচ্চা সহকারে যারা নেবে আজকে মাত্র 1200 টাকা, দামাদামি করলেই 1500, নিলে মাত্র 1200।
1200 টাকা, দামাদামি করলে 1500 টাকা।
বড় ভাই পটার
বড় ভাই আজকে চেঁচছে পাগলা,
চেচ্ছে রেড ম্যাকপাই পটার, নর না মাদি?
এটা নর ভাই,
এইটা নর, রানিং জোড়া না মাদি কই?
রানিং জোড়া, এই জোর মাদি
এই যে মাদি দর্শক দেখেন, মাদির টিউব দেখেন, নরের টিউব দেখেন, মাশাআল্লাহ পায়ের মুজাগুলা দেখেন কি বড় সাইজ। রেড ম্যাকপাই পটার, এত সুন্দর একটা পেয়ার। বাচ্চা কেমন আসবে ভাই?
ভাই, বাচ্চা একদম নরের মতো আসবে ভাই,
একদম নরের মতো আসবে। মার্কিং তো ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক আছে।
মার্কিং একদম ঠিকঠাক আছে।
রেড ম্যাকপাই পটার একটা পেয়ার, মাদির টিউবও কি ফুলা, নরের টিউবটাও কত ফুলা, মাশাআল্লাহ। কত চান এই রেড ম্যাকপাই পটার আজকে ভাই?
মাত্র 4000 টাকা করে দেন ভাই।
একদম বলে দেন না।
যদি কোনো ভাই আজকে দামাদামি না করে তাহলে 3500 টাকা।
হ্যাঁ 3500। দামাদামি করা যাবে না?
না ভাই, প্যাকেজ দেবো, প্যাকেজ।
দামাদামি করার কোনো সুযোগ। প্যাকেজ দিবেন?
হ্যাঁ ভাই,
প্যাকেজ দিলে কিন্তু রাশেদ ভাই কমে দিতে হইব।
এই যে আরে ভাই এত অধৈর্য হইলে কেমন হইব ভাই, দেখেন না ভাই আজকে কি আগুনে গোলা লইয়া পড়ছি,
আপনি পটার আবার প্যাকেজে দিবেন কি? এই রে একেবারে আগুনের গোলা নিয়ে এসে পড়ছে দর্শক। ব্ল্যাক ম্যাকপাই পটার,
পুরা ঘর কাঁপাই দেবো আজকে। এই যে
ব্ল্যাক ম্যাকপাই পটার মাদি, একেবারে রানিং জোড়া।
মাদি রানিং জোড়া।
ইরি বাবারে বাবা দর্শক, পটার লাল কালার এক জোড়া, কালো কালার এক জোড়া, টোটাল দুই দুই জোড়া। এইটা একটা জোড়া, এইটা একটা জোড়া, তাই তো?
হ্যাঁ ভাই,
এই দুই জোড়া যদি আমরা একসাথে নেই বা ব্ল্যাকটা যদি আলাদা নিতে চাই কেমনে রাখবেন?
ভাই রেড কালারটা যদি কোনো ভাইয়া নেয় একদম 3500 টাকা, ব্ল্যাকটা নিলে একদম 3000 টাকা।
ব্ল্যাকটা নিলে আর দুইটা একসাথে নিলে?
দুইটা একসাথে নিলে যা ভিডিওতে দাম দেওয়া আছে 500 টাকা ডিসকাউন্ট, সাথে সমগ্র Bangladesh delivery charge free.
হ্যাঁ হ্যাঁ Sure.
Sure.
তাহলে দাম কত আসলো? 6500। 3500, 3000, 6500, 500 ডিসকাউন্ট হলে 6000।
6000, 500 ডিসকাউন্ট,
সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে আপনি নিজ দায়িত্বে দিয়ে দিবেন, কোনো দামাদামি চলবে না দর্শক।
ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, কিন্তু কোনো দামাদামি চলবে না
মাত্র 6000 টাকা হলে দুই দুই পেয়ার পটার, ম্যাকপাই পটার, এক জোড়া কালো, এক জোড়া রেড কালার। তবে এত কথা বললেন, এত অফার দিলেন, এত কম দাম দিলেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা সেটা বললেন না।
ভাই। নিজে ডিম বাচ্চা নিজে করবো ভাই। আর এক মাসের ভিতরে যদি কোনো ডিম বাচ্চা না করে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবো।
কোনো ফোস্টার লাগবে না। হ্যাঁ, কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে না।
হ্যাঁ একদম 6000।
একদম 6000 টাকা। ভাই কি এটা?
বড় ভাই, ভাই এটা সিরাজি ভাই, এগুলো সিরাজি, এটা হচ্ছে মাদি।
লাহোরি না সিরাজি? সিরাজি, ইয়েলো সিরাজি, ইয়েলো সিরাজি একটা জোড়া, এটা মাদি আর এটা হচ্ছে নর, একেবারে রানিং জোড়া।
জি ভাই, একবারে রানিং জোড়া।
আন্ডা বাচ্চা করছে
আন্ডা বাচ্চা ফার্স্ট করবে ভাই, এর আগে করে না।
আগে পরে করে নাই, এইবারই প্রথম করবে। নরটা দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ মাশাআল্লাহ। কতদিন লাগতে পারে ডিম দিতে?
মাত্র 2000 টাকা।
কতদিন লাগতে পারে ডিম দিতে?
সরি ভাই, এক মাস।
কতদিন? এক মাস। এক মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো 2000 টাকা কি একদম একটু কম টম সম রাখবেন?
ভাই 1500 টাকা দিয়ে দেবো আজকে, একদম 1500 টাকা।
একদম 1500। ইয়েলো সিরাজি দর্শক, আজকে পানির চাইতে কম দামে কবুতর পাচ্ছেন আপনারা। লাহোরি, সিরাজি, হাইফ্লার গিরিবাজ এবং এরকম সুন্দর সুন্দর পটার কবুতর। তাই টানাটানি করবেন না, যার যেটা লাগে সে নিয়ে নেবেন। হ্যাঁ রাশেদ ভাই, এত আপডেট হলে কেমনে হইব ভাই?
বড় ভাই
ডানে বামে তো আরেকজন কয় একেবারে দর্শক একদম টকটকা লাল গিয়ারের, একদম পাথর চোখের।
আজকে বড় ভাই করে কপি করে লাগছে একদম পুরাই।
এটা নটটা না?
হ্যাঁ ভাই, ভাই
গিয়ারটা দেখছেন খালি কবুতরটার, কবুতরের গিয়ারটা দেখেন দর্শক, দেখেন একদম সাদা ঠোঁট, সাদা চোখ এবং লাল গিয়ারের। এই যে এটা মাদিটা, একেবারে পাথর চোখের কবুতরগুলো দেখেন খালি উড়বে কবুতরটা।
নর্মালি তোমার পুরো সেম চোখ। এটা নটা
নটটা আগে ছাড়েন ভাই, দুইটাই একসাথে ছেড়ে দিলেন।
দিলাম চাই আজকে জিরা সুন্দরী
কি কবুতর এটা? জিরা সুন্দরী, জিরা সুন্দরী একদম রানিং জোড়া, রানিং জোড়া একটা পেয়ার।
রানিং জোড়া
এগুলো উঠতে পারে কিরকম?
ভাই, 5 ঘন্টা 4 ঘন্টা উঠবে।
4-5 ঘন্টা উড়বে না? 4-5 ঘন্টা উড়ার মতো এক জোড়া জিরা সুন্দরী পেয়ার, একদম টকটকা লাল গিয়ার। এগুলার বাচ্চা কাচ্চাকে আমরা ছাড়াছাড়ি করতে পারবো?
অবশ্যই পারবেন ভাই,
কত চান এই জিরা সুন্দরী পেয়ারটা আজকে?
মাত্র 1500 টাকা চাই, একদম 1200 টাকা করে দেন, একদম 1200।
একদম বলে দেন না, একদমই 1200, একদম 1200।
হ্যাঁ ভাই,
জিরা সুন্দরী একটা জোড়া।
জি ভাই, মাত্র 1 মাসের গ্যারান্টি,
ডিম বাচ্চা কতদিনে করবে ইনশাআল্লাহ? মাত্র এক মাসে গ্যারান্টি, এক মাসের ভিতরে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। জিরা সুন্দরী পেয়ারটা যারা পছন্দ করেন, নিতে চান, নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয়ে রাশেদ ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, কারণ কবুতরগুলো কিন্তু 100-100 কোয়ালিটি। দেখেন মাশাআল্লাহ, মাত্র কত বললেন?
1200 টাকা।
1200 টাকা। ভাইয়া পায়ের মুজে এত বড় বড় কেন?
ভাইয়া ভাইয়া এটা মোজা ছোটই ভাই, এটা মোজা আরো বড় ছিল ভাই, কেটে দেওয়া হয়েছে ডিম বাচ্চা করার জন্য।
এত বড় তারপরও কোন ছোট?
হ্যাঁ ভাই, আরো বড় হবে।
আরো বড় হবে।
এটা তো নিউ মডেল পেয়ার ভাই, এটা লাহোরি কবুতর ভাই।
এটা কি আচ্ছা সিরাজি না লাহোরি? লাহোরি কবুতর
গেট আপটা দেখেন ভাই, এটা যত বয়স হবে তত পাও আরো বড় হবে, লোম আরো বড় হবে, কালার আরো সুন্দর হবে।
আরো বড় হবে না? সিলভার, সিলভার লাহোরি
হ্যাঁ ভাই, মাত্র 8 পরে কবুতর,
মাত্র 8 পরে কবুতর, মানে একদম ইয়ং বার্ড, একেবারে ইয়ং বার্ড।
ইয়ং বার্ড,
দর্শক ডিম বাচ্চা নিয়ে আর ভয় নাই। কত চান এই ল্যাভেন্ডার সিলভার লাহোরি পেয়ারটা?
মাত্র 2000 টাকা।
একদম বলে দেন না, মাত্র 1400, মাত্র 1400 টাকা দর্শক সিলভার লাহোরি একটা জোড়া আজকে নিতে পারবেন।
দেন 1400 টাকা করে দেন আজকে, 1400 টাকা আজকে
দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। আর প্রতিটা কবুতর একেবারে মনে হচ্ছে যে খাঁচার থেকে বের হয়ে যাবে এরকম অবস্থা। মাত্র 1400 টাকা সিলভার লাহোরি।
সিলভার লাহোরি।
রাশেদ ভাই কি আসলো ভাই?
বড় ভাই চান্দিলালের বাচ্চা ভাই,
চান্দিলাল বাচ্চা। দর্শক দেখেন বাচ্চা কয় পরে আছে, এগুলো উড়ে কিরকম?
বাচ্চা মাত্র 3 পরের বাচ্চা ভাই, একসাথে 4-5 ঘন্টা ভাই।
দর্শক সামনেরটা নর, পেছনেরটা মাদি।
জি ভাই,
দর্শক সামনেরটা নর বাচ্চা, পেছনেরটা মাদি বাচ্চা। এদের বাচ্চা কাচ্চা কিন্তু, এদের বাবা মা কিন্তু আবার চিলা দর্শক, এই কারণে কিন্তু চান্দিলাল হয়েছে। তো এদের বাচ্চা কাচ্চা আবার কিন্তু চিলা হবে, একেবারে ফুল অরেঞ্জ চিলা হবে। কত চান এই চান্দিলালের বাচ্চাগুলো আজকে?
মাত্র 1200 টাকা,
একদম 1200, 1000।
মানে 1000 টাকা
রাশেদ ভাই একদম 1000 না হবে একটা লাড়াচাড়া?
বড় ভাই, একদম 1000। দেন আর 200 কম, 800।
কত? মাত্র 800 টাকায় দর্শক চান্দিলালের এই বাচ্চাগুলো নিতে পারবেন। যারা উড়াতে চান যে আপনার সে ঝাঁকের সেটের সাথে লাল কবুতর উড়বে, এই কবুতরগুলো নেন, খুব সুন্দর উড়বে। ভাইয়া এটার মার্কিং তো ভাই 100-100।
ভাইয়া ভাই এটা কিন্তু বাচ্চা ভাই, মাত্র 1 পরের বাচ্চা।
বাচ্চা মাত্র এক পরের বাচ্চা দেখেন,
সাইজটা আর গেট আপটা দেন ভাই, ইউরোপিয়ান টয়লেট একদম অরিজিনাল
ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি, এটা হচ্ছে ইউরোপিয়ান টয় লাহোরি দর্শক। মার্কিং দেখেন একেবারে অরিজিনাল, এখনই চিকচিক করতেছে, জেড ব্ল্যাক, একেবারে একেবারে জেড ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি একটা বাচ্চা পেয়ার।
বাচ্চা পেয়ার,
পায়ের মুজাগুলা দেখেন খালি, এই কবুতরগুলা নিবেন বাসায় ঝাড়ু লাগবে না, দেখবেন ঘর এমনি পরিষ্কার হয়ে গেছে, ঘর পরিষ্কার হয়ে গেছে।
ঘর পরিষ্কার হয়ে যাবে
কত চান এই ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি এই জোড়াটা আজকে?
ভাই। মাত্র 1500 টাকা করে দিলাম ভাই আজকে।
মাত্র 1500, একদম 1500, একদম 1500 টাকা দর্শক ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি এই জোড়াটা আজকে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, একদম 1500।
কি সুন্দর একটা পেয়ার। রাশেদ ভাই আজকে কি দামে দিতেছে কবুতরগুলো এটা চিন্তা করে দেখেন খালি। ভাইয়া আগুন কি ধরবে আজকে?
ভাইয়া ভাই আজকে কি বললাম, সব প্যাকেজ চলবো, প্যাকেজ
সব প্যাকেজ চলবে দর্শক। এটা কিসের?
বোম্বাই, একদম ইন্ডিয়ান বোম্বাই।
ইন্ডিয়ান বোম্বাই। ওইটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
আন্ডা বাচ্চা দেশে না দেবে?
এই যে ওদের বাচ্চা
আপনি কি শুরু করছেন? বাচ্চা বুচ্চা সহকারে বাপ মা নিয়ে এসে হাজির হয়ে গেছেন,
ভাই, বাচ্চা দুইটা ছিল ভাই, একটা বাচ্চা আমার
আস্তে আস্তে মারা গেছে।
আস্তে আস্তে আর কি আস্তে আস্তে পড়ে আর কি বাচ্চাটা পায়ে ব্যথা হয়েছে, এই জন্য জবাই করে ফেলাইছে।
ও আচ্ছা, খেয়ে ফেলছেন না। আচ্ছা, ইন্ডিয়ান বোম্বাই এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুরা নিতে চায় কয় টাকা চান?
মাত্র 2000 টাকা, একদম একদম 2000 টাকা।
একদম একদম 2000।
মানে সব বাচ্চা ছাড়া বেচা 2500 টাকা, বাচ্চা সহ দিছি 2000, জান আরো 200 কম, 1800 টাকা, 1800 টাকা, একদম 1800 টাকা।
1800, একদম 1800, একদম 1800 টাকা দর্শক। ইন্ডিয়ান বোম্বাই এত বড় সাইজের একটা জোড়া, সাথে কিন্তু একটা বাচ্চা পাবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু এই বাচ্চাটা দেয়া পসিবল। ভাইয়া এটাও কি লাহোরি?
ভাইয়া এইটা হলো লাহোরি,
এটাও লাহোরি দর্শক। কিন্তু কথা হচ্ছে রাশেদ ভাই, এত লাহোরি
পায়ের ভাই, পায়ের লোমগুলো এটা কাইটা দেওয়া হয়েছে ভাই, এটা লোম আরো বড় ছিল ভাই।
আলো আরো বড় ছিল না? এই লাহোরি এতগুলা এক ভিডিওতে আমরা দেখতেছি, সব কালারের লাহোরি পাইলাম।
ভাই আজকে সব লাহোরের বাগান ভাই, বাগান।
লাহোরির বাগান দর্শক দেখেন, কবুতরগুলো কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, পায়ের মুজাগুলা দেখেন অনেক সুন্দর কিন্তু কবুতরগুলা। কত যাচ্ছেন এই রেড লাহোরি পেয়ারটা আজকে?
মাত্র 2000।
মাত্র 2000।
দেন এটা 1500 করে দেন, এটা 1500।
এটাও 1500। রেড লাহোরি, রেড লাহোরি একটা পেয়ার দর্শক মাত্র 1500 টাকায় আজকে।
রেড লাহোরি আজকে দিয়ে দিছি ভাই
এত সুন্দর একটা জোড়া মাত্র 1500 টাকা হলে নিতে পারবে।
15,000 টাকার কবুতর, মাত্র 1500 টাকা। তারপর যদি না নেন কিছু করার নাই
15। হাই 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 করবেন খালি। ভাইয়া শার্টিন, ঝর্ণা শার্টিন, একদম অরিজিনাল একদম করিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ঝর্ণা শার্টিং।
ভাইয়া। হ্যাঁ ভাই, একদম অরিজিনাল জন্মসারি ভাই, টাই করে দেখছেন ভাই, অনেক সুন্দর।
এটা নর না মাদি?
এটা মাদিরা ভাই, এটা কিন্তু ভাই
এটা মাদিটা ঝর্ণা শার্ট। New adult, new adult ঝর্ণা শার্টিং একটা পেয়ার দর্শক, টাই করি সব অ্যাকুরেট আছে মাশাআল্লাহ।
new adult,
এবং কোনো মিসমার্কিং আছে কি রাশেদ ভাই?
কোনো মিসমার্কিং নাই ভাই।
কোনো রকম কোনো মিসমার্কিং নাই। ঝর্ণা শার্টিং অনেক সুন্দর একটা পেয়ার। তো এই ঝর্ণা শার্টিং যদি আমার কোনো ভাই বন্ধুরা নিতে চায় কয় টাকা চান?
মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500, একদম 1500, 1200 টাকা।
হ্যাঁ ভাই, দেন একদম 1200 টাকা, 1200 টাকা
ঝর্ণা শার্টিং একটা জোড়া দর্শক আজকে পাচ্ছেন মাত্র 1200 টাকার বিনিময়ে, তাও কোনো মিসমার্কিং নাই, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই।
একদম ফ্রেশ। নর্মাদি দোনো চুইটাল
আজকে নিবেন না কবে নিবেন ভাই? খালি হাই হাই করে এই যাবেন খালি। ভাই কি ভাই,
বড় ভাই। এটা ভাই লাল খাকি,
লাল খাকি? লাল খাকি দর্শক একটা জোড়া। এই কবুতর যে উড়বে খালি রকেটের গতিতে উড়বে এটা।
হ্যাঁ
কত চান এই লাল খাকি জোড়াটা?
মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200, একদম 1200, একদম 1000, একদম 1000 টাকা হলে দর্শক লাল খাকি এই জোড়াটা নিতে পারবেন, যেটা কিনা এটা নর আর এটা মাদি কবুতর।
একদম 1000 টাকা দেন। মাদি
কতদিন লাগবে ডিম দিতে?
মাত্র এক মাস।
মাত্র এক মাস।
এমন আছে কালকেও পারতে পারে, এমন আছে এক মাস পরও পারতে পারে।
এক মাসের গ্যারান্টি পাবেন ডিম বাচ্চার দর্শক।
এক মাসের গ্যারান্টি।
মাত্র 1200 টাকা হলে লাল খাকি জোড়াটা নিতে পারবেন। রাশেদ ভাই কি আসলো ভাইয়া?
বড় ভাই, ভাই রেসিপি বাগদাদি হুমা।
রেসিপি বাগদাদি হুমা, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা ভাই, মানে ডিম জমে আছে।
দর্শক ইয়েলো রেসিপি বাগদাদি হুমা দর্শক একটা পেয়ার, এটা হচ্ছে হ্যাঁ
বড় ভাই এই যে ডিম, ডিমের ভিতরে বাচ্চা টুকটুক করে ভাই।
ডিমের ভিতরে বাচ্চা টুকটুক করে।
আপনার ক্যামেরা মারিয়ে দেন ভাই।
এই যে দর্শক দেখেন, এই যে ডিম ফুটার প্রায় সময় হয়ে গেছে না? আচ্ছা, ইয়েলো রেসিপি বাগদাদি হুমা একটা জোড়া। এই ডিমটা কি আমরা পাবো ভাই?
অবশ্যই পাবেন ভাই,
কয় টাকা যাচ্ছেন এই রেসিপি পেয়ারটা আজকে?
মাত্র 2000 টাকা।
একদম বলে দেন না,
যদি কোনো দামাদামি না করে দুইটা ডিম সহ মাত্র 1500 টাকা।
মাত্র 1500। দুই দুই পিস ডিম সহ মাত্র 1500।
1500। যদি বাচ্চা বড় তাহলে 2500।
বাচ্চা উঠলে 2500, আর এমনি নিলে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ভাইয়া গোল্লা, গোল্লা দর্শক লাল কালারের এক পেয়ার গোল্লা কবুতর, যারা অনেক দিন পরে আনা হয়েছে এক পেয়ার গোল্লা কবুতর, পায়ে কিন্তু মুজা আছে নর্মাদি দোনোটারই।
ভাইয়া গোল্লা ভাই অনেকদিন পরে আনছি ভাই, অনেক কষ্ট করে জোগাড় করছি ভাই।
গোল্লা কি এখন পাওয়া যায় না?
ভাই পাওয়া যায় না ভাই, পাওয়া যায় না। আপনাদের ওইখানে পাওয়া যায়, আমাদের এখানে পাওয়া যায় না
আচ্ছা, গোল্লা কবুতর দর্শক দেখেন লাল কালারের এক পেয়ার গোল্লা, একটার উপরে আরেকটা দাঁড়ায় আছে, কি সুন্দর দাঁড়ায় থাকে না।
ভাই। একটা সবসময় দাঁড়া যাবে এরকম।
কত চাচ্ছেন এই গোল্লা পেয়ারটা আজকে?
মাত্র 1500 টাকা, না 1200 টাকা দাম,
মাত্র 1500, 1200, একদম 1200, একদম 1200 টাকা হলে দর্শক গোল্লা এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
একদম 1200 টাকা।
ডিম বাচ্চা শিওর দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই।
বড় ভাই racer, maxi racer, maxi racer not ডাকে কে আয় ডিম দে কয় খালি।
বড় ভাই racer, maxi racer, I ডিম দে, আই ডিম দে,
মাক্সি রেসার একটা জোড়া দর্শক, কি সুন্দর মাশাল, এগুলো অরিজিনাল রেসার,
একদম অরিজিনাল রেসার ভাই। কালারটা দেখছেন ভাই,
অনেক সুন্দর দর্শক, কি সুন্দর একটা পেয়ার মাক্সি রেসার একটা পেয়ার। এটা আমরা কোনো ভাই বন্ধু নিলে কয় টাকা চান?
মাত্র 2000 টাকা ভাই, একদম 1500 টাকা, এক টাকা কম হবে না।
একদম বলেন, একদম এক টাকাও কম হবে না।
না ভাই,
মাক্সি রেসার একটা জোড়া একদম 1500, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
একদম 1500 টাকা, 100% গ্যারান্টি।
ভাইয়া সবজি দোবাস রেসার দর্শক, সবজি দোবাস রেসার একটা জোড়া, এটা মাদি এটা নর, জোড়া।
ভাইয়া সবজি দোবাজ রেসার, এটা মাদি, এটা নর, জোড়া Original racer
এগুলা কি original racer? Original racer. এগুলা ডিম বাচ্চা করছে আগে পরে না করবে?
ভাই। ডিমের ভিতরে ভাই বাচ্চা টুকটুক কথা আছে ভাই,
ডিমের ভিতরে বাচ্চা টুকটুক করতেছে। এই টুকটুক ডিমের ভিতরে বাচ্চাওয়ালা পেয়ারটা যদি আমরা কেউ নিতে চাই কয় টাকা চান?
মাত্র 1500 টাকা একদম।
একদম বলেন
যদি কোনো ভাই দামাদামি না করে 1300 টাকা।
1300 টাকা। দামাদামি করলে 1500, আর নিলে আরো 100 কমছে কি?
1200 টাকা, একদম 1200 টাকা দাম, আরো 100 কম।
আরেকটু কথা বললে কি আরেকশো কমবো?
আর একটু কথা বললে 1500 টাকা দেবো আবার।
আরেকটু কথা বলে 1500 হয়ে যাবে দর্শক। যারা নিবেন সবজি দোবা সেই রেসার পেয়ারটা নিতে পারেন মাত্র 1200 টাকা, সাথে কিন্তু ডিম আছে দুইটা। ভাইয়া কি ভাইয়া স্পেঞ্জেল শার্টিং।
ভাইয়া স্পেন শার্টিং
দর্শক দেখেন টাইকুরি সব ঠিক আছে তো না?
সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে দর্শক। স্পেঞ্জেল শার্টিং একটা জোড়া, এটা নর, এটা মাদি।
এটা মাদি।
আচ্ছা, এগুলা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা।
কত চান এই স্পেঞ্জেল শার্টিং পেয়ারটা আজকে?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 না রাশেদ ভাই?
দেন 1200 টাকা দেন, 1000 টাকা দেন
1200, 1000 টাকা। দর্শক শার্টিং একটা পেয়ার, তাও স্পেঞ্জেল শার্টিং এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র 1000 টাকা হইলে কিন্তু নিতে পারছেন। ভাইয়া রেসিপি বিউটি, ইয়েলো রেসিপি বিউটি, এটা কি নর?
ভাইয়া। রিসিভিটি নরটা নর
মাদি নাই,
না, এটা সিঙ্গেল নর ভাই, 500 টাকা নর।
এটা সিঙ্গেল নর। পাশেরটা কি? পাশেরটাও নর। মিলি, মিলি, মিলি এটা হচ্ছে নর, আর এই রেসিপি বিউটি এটা হচ্ছে নর।
জি ভাই, জি ভাই, যেই নটটাই নোক 1000 টাকা পিস পড়বো।
আচ্ছা, কোন নরটা কত চান ভাই? দুইটা নিলে?
দুইটা যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র 1500 টাকা।
মাত্র 1500। আরে রেসিপি বিউটি তো তারপর দিয়ে দিছেন মাত্র দুই পিস নর।
ভাই দিয়ে দিছি ভাই। 1500 টাকা, 1500 টাকা।
দর্শক 1500, দুই পিস নর। দর্শক বিউটি একটা, মিলি রেসার একটা, দুই পিস নর আজকে মাত্র 1500 টাকা। বড় ভাই এবার কি দিলেন ভাই?
বড় ভাই, ফোম শার্টিং এর এটা নর না না এটাও নর।
নর, নানের, নানের এটাও নর, ফন শার্টিং এটাও নর। দুই মাদিগুলো বিক্রি হয়ে গেছে না?
মাটিটা বিক্রি হয়েছে ভাই।
দর্শক দেখেন নর দুইটাই কিন্তু দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। কোন নরটা কত চান এখান থেকে?
ভাই যেই নট নেই হোক 1000 টাকা পিস করবো।
দুইটা নিলে?
দুইটা নিলে মাত্র 1400 টাকা।
দুইটা নিলে মাত্র 1400, একটা নিলে 1000, দুই পিস নিলে মাত্র 1400 টাকা। যেখানে একটা ফন শার্টিং আছে আর একটা হচ্ছে আমেরিকান রেড নান আছে। ভাইয়া কি ভাইয়া?
ভাইয়া ভাই রেসার।
রেসার। আচ্ছা, এটা নর,
মিলি রেসারটা হয়েছে নর, রেড চেকারটা হয়েছে মাদি।
মাদি, জোড়া, জোড়া।
জোড়া
এগুলো হচ্ছে ডিম বাচ্চা খাওয়ার জন্য খুব ভালো হবে, তাই তো?
ডিম বাচ্চা খাওয়ার জন্য উড়ানোর জন্য খুব ভালো হবে।
এগুলা ডিম বাচ্চা খাওয়ার জন্য এবং উড়ানোর জন্য খুব ভালো হবে। কত চান এই জোড়া আজকে?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500, 1200, 1200, 1000, মাত্র 1000 টাকা করে দর্শক মিলি রেসারের এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন।
দেন 1200 টাকা দেন, 1000 টাকা।
রাশেদ ভাই গুগু পাখি কোনটা কি ভাই?
বড় ভাই, সাদাটা হয়েছে নর ভাই, গ্রেড হয়েছে মাদি।
সাদাটা নর, গ্রেভারটা মাদি। আচ্ছা, কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
মাত্র 1000 টাকা।
একদম
দেন 800 টাকা দেন।
800 টাকা। দর্শক গুগু পাখি একদম,
ভাই আজকে আপনার ভিডিওতে যদি কোনো ভাই দামাদামি না করে 5 জোড়া কবুতর একসাথে নেয়, গুগু জোড়া ওনার গিফট করবো একেবারে ফ্রি।
হ্যাঁ একেবারে ফ্রি। দর্শক যারা দামাদামি করবেন না, একদমে কবুতর কিনবেন, 5 জোড়া কবুতর নিলে এই ঘুঘু জোড়াটা কিন্তু একেবারে ফ্রি পাবেন। তাছাড়া ঘুঘু জোড়াটা যারা কিনতে চান তাদের জন্য আজকে মাত্র 800 টাকা।
800 টাকা।